দেখো, তুমি কোন সমাজের কথা বলছো? যে সমাজে তোমার দাম নাই, তোমার কোনো মান নাই, তোমার কোনো সম্মান নাই, তুমি সেই সমাজের কথা বলছো? তোমার সমাজ তোমাকে সবসময় নিচে নামানোর চেষ্টা করবে, তুমি মনে রাখবে। তোমার সমাজ তোমাকে কোনো সময় উপরে ওঠার জন্য কোনো সময় তোমাকে কিছু করে দেবে না। সবসময় তোমার সমাজের লোক তোমাকে সবসময় মনে রাখবে কি যে তোমাকে নিচে নামানোর সবসময় চেষ্টা করে যাবে। সমাজ চায় না তুমি উপরের দিকে যাও, তুমি কখনো সাফল্য হও, এটা কখনো চায় না। আমিও চাই না কি একজন সফল হোক। আমরা হচ্ছে বাঙালি, ঠিক আছে? বাঙালিরা কখনো চায় না কেউ একটু উন্নতি হোক। আমাদের তো সবসময় পেটে হিংসায় ভরা, আমরা কেন চাইবো কি যে আপনি উন্নত হবেন? তাই আমরা চাই সে সমাজের বড়াই না করে আমরা নিজে একটা কিছু করে দেখাবার। আমরা সমাজকে দেখিয়ে দিতে চাই কি যে হ্যাঁ, আমরাও পারি, কি আগাছার ভিতরেই একটা ভালো গাছ তৈরি হওয়ার জন্য, তাহলে আমরা সফল হতে পারবো। আর তুমি সেই সমাজ নিয়ে কখনোই বড়াই করিও না কি যে আমার সমাজ আমাকে এই দিল সেই দিল। দেখবে তোমার সফলতা যদি হতে না পারো, দেখবে তোমার সফলতা আটকানোর জন্য হাজারো চেষ্টা চালিয়ে যাবে তারা। তারা প্রতিনিয়ত চেষ্টা করবে তুমি যেন সফল অর্জন না করতে পারো, তুমি যেন সবসময় তাদের পাঁচ আটা গোলাম হয়ে থাকো। তোমার সমাজের লোকজন তো এটা সবসময় চাইবে। আমার কথাগুলো হয়তো তোমাদের একটু খারাপ লাগতে পারে, তারপরে ভাই আমি কিন্তু খারাপ লাগলেও আমার কিছু করার নেই, এটাই বাস্তবতা। বাস্তবে আপনি দেখেন আপনার সমাজের লোক কয়টা ভালো, কিছু ভালো লোক আছে, সমাজ ভালো। কিন্তু আজকালকার সমাজে আমাদের মূর্খ লোকে ভরা। মূর্খ লোক দিয়ে কোনোদিন সমাজ চলে? চলে না। মূর্খ লোক সবসময় চায় যে তারাও সবাইকে অমূর্খ করে রেখে দেখ, তারা যেন কোনো সময় কোনো জায়গাতে মাথা উঁচু করে কথা না বলতে পারে। তারা সবসময় এটাই চায়, সবসময় চায় তারা আপনাকে কীভাবে নিচ দিকে নামিয়ে রাখবে। তাই আমি বলতে চাই, আপনি সমাজের কথা বাদ দিয়ে তুমি সামনের দিকে এগিয়ে যাও, তুমি সামনের দিকে এগিয়ে যাও, তাহলে দেখবে তোমার সফলতা নিশ্চিত এবং তুমি সবার মুখে জবাব দিতে পারবে, তুমি সবার উপরে উঠে দাঁড়াতে পারবে, তুমি একজন সাফল্য ব্যক্তি হতে পারবে। সবাই তোমাকে।